জীবনের সব শিক্ষাগুলো বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। তাই তো জীবন চলার পথে ব্যথাকে গ্রহণ করুন, ব্যথা আপনাকে শক্তিশালী বানাতে সাহায্য করবে। আর জীবনে যারা বেইমানি করবে তাদেরকে গালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ তার কারণেই আপনি মানুষ চিনতে শিখেছেন। বিশ্বাস হারাবেন না, আল্লাহ চাইলে এক সেকেন্ডেও জীবন পরিবর্তন করে দিতে পারে। জীবন শূন্য থেকে শুরু, আবার শূন্য দিয়ে শেষ। মাঝখানে কিছু মায়া আর কিছু অভিনয় দেখেই জীবনকে বিদায় দিতে হয়। তাই তো আশা ছাড়তে নেই, ঝরে পড়া ফল থেকে নতুন গাছের জন্ম হয়। জীবনে যত বিপদ বাধা বিপত্তি আসুক না কেন ধৈর্য হারাবেন না। ধৈর্য মানুষকে উত্তম জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। আর আল্লাহ পাক বলেছেন, যে ব্যক্তি যত বেশি ধৈর্য ধারণ করেন তাকে সে তত দ্রুত বিপদ থেকে উদ্ধার করেন। আর যত বিপদই আসুক না কেন আল্লাহ পাক নিশ্চয়ই আপনার জন্য তার থেকে উত্তম কিছু রেখেছেন। কারণ আমরা যা চিন্তা করি আল্লাহ পাক আমাদের জন্য তার থেকেও উত্তম কিছু পরিকল্পনা করে রেখেছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। বেশ কিছুদিন পর্যন্তই কিন্তু আপনাদের সঙ্গে বলে যাচ্ছি শারীরিকভাবে ভীষণ অসুস্থ। সত্যি যত দিন যাচ্ছে মনে হচ্ছে অসুস্থতা বেড়েই চলেছে। তারপর আমি সবার কাছে একটা কথাই বলবো যে আপনারা সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। খুব বেশি কিছু এখন হয়তো শেয়ার করতে পারছি না, ইনশাআল্লাহ যখন সুস্থ হয়ে যাব তখন আপনাদের সঙ্গে আরও নতুন নতুন অনেক কিছু শেয়ার করব। আমার যে উত্তরার বাড়ি রয়েছে সেখানে বেশ লটকন ধরেছে গাছে, তো সেখান থেকে বেশ কিছু লটকন আজকে আমার বাসায় পাঠানো হয়েছে। কিন্তু লটকনগুলো এতটাই টক যে এটা খাওয়ার উপযোগী নয়। এক কথায় লটকনগুলো অনেক ছোট, এখনো পরিপক্ক হয়নি, পাকা তো দূরের কথা। বুঝতেই পারছেন নিজে না থাকলে যেমনটা হয় আর কি। এরপর চলে এলাম আজকে রান্না বাড়ার আয়োজনে। এখন কিন্তু বাসায় অনেক লোকজন। এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ছোট ভাইয়ের ওয়াইফ। ওই আর কি আমাকে কাজে সাহায্য করেছিল।
আপনারা কিন্তু এর আগেও ওকে দেখেছেন আমার ভিডিওর মধ্যে কম বেশি। তো আজকে তো আমার চ্যানেলের মাধ্যমে ওকে দেখছেন, তবে ওর কিন্তু একটা নিজের চ্যানেল রয়েছে, যেটা এখন পর্যন্ত খুব বেশি একটা বড় না। রিসেন্টলি ওর চ্যানেলটা শুরু করেছে, তো খুব শীঘ্রই আপনাদের সঙ্গেও সেটা আমি শেয়ার করে দিব। আমি চাইবো আমার মতো করে আপনারা যেরকম আমার পাশে থাকেন তেমনি করে ওর পাশেও থাকবেন এবং ওকে সাপোর্ট করবেন। তো কথা বলতে বলতে এরই মধ্যে কিন্তু শাপলা কাটা হয়ে গেছে। তো শাপলাগুলো কিভাবে কেটেছি বা বেছেছি সেটা কিন্তু আপনারা দেখেছেন। প্রথমে শাপলাগুলো বেছে নিয়ে তারপরে এটা হাতের মুঠোয় নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন শাপলাগুলো ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো আজকে আমার রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, আমি কিন্তু ভীষণ অসুস্থ। আমি অনেক কাজ করেছি, সেগুলো কিন্তু অফ ক্যামেরায়, কারণ ক্যামেরা বন্দি করতে একদমই ভালো লাগে না। তারপরে আপনাদের সঙ্গে কিছু একটা শেয়ার করতে হবে বলেই কিন্তু টুকিটাকি কিছু একটা ভিডিও ধারণ করি। তো শাপলা সিদ্ধ করে নিয়ে এখন আমি ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে নেব। আমার অনেক পছন্দের সবজি হচ্ছে লাউ, জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, তো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু সেটা জানাবেন। রান্না করতে দেরি হচ্ছে বলে অলরেডি কিন্তু আমি দুই চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। তো শাপলাগুলো কিন্তু আমি ইলেকট্রিক চুলায় নিয়ে গেছি, সেখানে সেদ্ধ করে নিচ্ছি। আর এই দিক থেকে আমি এখানে লাউগুলো রান্না করে নিচ্ছি ছোট মাছ দিয়ে। এ পর্যায়ে এসে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন কিন্তু ভিডিওর নিচে একটু লাইক দিতে ভুলে গেছেন, যদি আপনার কাছে ভিডিওটি একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটু লাইক দিতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনার কাছে যদি আমার কথা বা কাজ একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো কথা বলতে বলতে আমি এদিক থেকে শাপলাগুলো নামিয়ে নিয়ে এরপর ভালো করে ক্লিন করে নিয়েছি। আর সেটা থেকে কিন্তু অবশ্যই পানিটা চিপড়ে ফেলে দিতে হবে। আমি কিন্তু এর আগের ভিডিওতেও শাপলা ভাজি দেখিয়েছিলাম। অনেক আপুরা কমেন্ট করেছেন, ইন্ডিয়া থেকেও একজন আপু বলেছেন, আপু কখনো শাপলা ভাজি যে খাওয়া যায় বা শাপলা রান্না করে খাওয়া যায় এমনটাই জানা ছিল না। তো আমি এই জন্য আবারও আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। আমাদের বাসার সবারই কিন্তু মোটামুটি এই রেসিপিটা অনেক বেশি পছন্দের। আর হ্যাঁ, আপনারা চাইলে এর মধ্যে কিন্তু কিছুটা নারিকেল বাটা ব্যবহার করতে পারেন। তো রান্নার এক পর্যায়ে আপনাদের সঙ্গে একটু বাহিরের ফুটেজটা দেখিয়ে দিলাম। এই যে দেখুন, আজকে কিন্তু মুষল ধরে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু বাহিরে প্রচণ্ড গরম, গরম কিন্তু কমছেই না। আমি জানি না আপনাদের কাছে গরম লাগে কিনা, আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছে। তারপর কি করব, অসুস্থ শরীর নিয়েও রান্না কিন্তু করতেই হচ্ছে। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন, যত যাই হোক না কেন কাজ তো করতেই হবে। আর রেগুলার মাফিক কিছু কাজ রয়েছে যেগুলো না করলেই হয় না। তাই মাঝে মাঝে না জীবন থেকে না বিদায় নিতে ইচ্ছে করে। জানি না আপনাদের কাছে কথাগুলো কেমন লাগবে, আমার কাছে সত্যি আর জীবনটা ভালো লাগে না। সারাক্ষণ কাজ করা, তারপরে নিজের অসুস্থতা, সব মিলিয়ে নিজের প্রতি একটা বিরক্ততা কাজ করে।
তো লাউ রান্না তো এদিক থেকে হয়ে যাচ্ছে, এরপর আমি মাছ ভাজি করে নেব। এই যে দেখুন, এই মাছগুলো কিন্তু আমি আজকে বাইরে যখন গিয়েছিলাম তখন নিয়ে এসেছি। এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আসলে ওই যে বললাম না, অফ ক্যামেরায় কিন্তু অনেক কিছু করি। আজকে বাজার থেকে অনেক মাছ এনেছি, সেগুলো কিন্তু গুছিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই মাছটা কিন্তু আমার অনেক পছন্দের। এটাকে আমাদের দেশে বলে তিতপুটি, জানি না আপনাদের দেশে কি বলে, তো অনেকে আবার সরপুটিও বলে থাকে। তো এই মাছটা ভাজি করে খেতেই বেশি ভালো লাগে। আর বৃষ্টির দিনে যদি টক টক ডাল আর সেই সঙ্গে হচ্ছে এই যে পুঁটি মাছ ভাজা, সেই সঙ্গে পেঁয়াজ ব্রেস্তা থাকবে আর থাকবে শুকনো মরিচ, খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগে। আমার তো অনেক পছন্দের। আর এই যে মাছগুলো দেখছেন না, এগুলোর কেজি কিন্তু 1000 টাকা করে আমার এলাকায়। তো এটা খুব একটা পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটাও একদম নরম থাকে, যে কাটাও যায় না। তো আজকে সকাল সকাল মাছগুলো পেয়েছি, তো সেখান থেকে নিয়ে আসলাম। মেয়েকে যখন এক্সাম হলে দিয়ে আসলাম, আসার পথে আমি বাজারে গেলাম, তারপর দেখলাম যে এই মাছগুলো উঠেছে। তো ভাবলাম যে আজকে বৃষ্টির দিন এগুলো নিয়ে যাই। তো সেই সঙ্গে আর সবজি রান্না করেছি, খুব বেশি আয়োজন কিন্তু করিনি। আর গত 2 দিন পর্যন্ত কিন্তু বাসায় মাংস খেতে খেতে সবারই মুখে একটা অরুচি চলে এসেছে, তাই আজকে আর অন্য কিছু রান্না করিনি। তো এটা ছিল আমার আজকের রান্নার আয়োজন। এই মাছগুলো কিন্তু একদম হালকা আঁচে মুচমুচে করে ভেজে নিতে হয়, তাহলেই খেতে অনেক মজা লাগে। তো আজকে আমার মূলত ভিডিও দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে, আপনাদের কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছি একটা টিপসের, যে গোলা রুটি কিভাবে তৈরি করবেন আর সেটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করা যায়। তো সেই বিষয়ে আপনাদের অনেকের অনেক ধরনের মতামত ছিল, কেউ আমাকে সাপোর্ট করেছেন, আবার কেউ নানান ধরনের কমেন্ট করেছেন, যেটা আসলে আমার কাছে একদমই ভালো লাগেনি। আবার কেউ কেউ বলেছেন এটা নাকি একদমই তৈরি করা যায় না, একদম ভুয়া। তো সে কারণে ভাবলাম আজকে আমি আবার একটু ভিন্ন ধরনের আরেকটা রুটি তৈরি করে দেখাই, যে এটা আসলে কখনোই ভুয়া না, যে পারে সে অবশ্যই সব কিছু চেষ্টা করলে পারবে। তো আজকে রুটি তৈরি করার জন্য আমি কিন্তু কোনো চালের আটা নিইনি, এখানে নিয়েছি সাদা আটা, যেটা দিয়ে সাধারণত আমরা বাসায় নর্মালি সকালবেলা রুটি খাই। আর 1 কাপ পরিমাণ সাদা আটা নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি লবণ স্বাদ মতো। আর প্রথমে আমি নর্মাল টেম্পারেচার থাকা 1 কাপ পানি দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু 1 কাপ পানিই দিতে হবে। এরপর আমি আর 1 কাপ পানি নিয়েছি, আর সেই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দেবো আর এটাকে ভালো একটা মিশ্রণে পরিণত করব। আর মিশ্রণটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার ঘনও হবে না, মানে এটা হবে মাঝামাঝি পর্যায়ের একটা মিশ্রণ। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত বেশি ফেটাবেন তত কিন্তু এটা স্মুথ হবে আর রুটিটা পারফেক্ট হবে। আপনারা টিপসগুলো ফলো করেন না, তার জন্য আপনাদের রুটি হয় না, অথচ আপনারা কমেন্ট করে আমাদেরকে বাজে উক্তি করেন। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যদি আপনাদের সামনে সফল কিছু না তুলে ধরি তাহলে সেটা কেন দেখাবো? আমি এটা সফলতা পেয়েছি বলেই আপনার সঙ্গে শেয়ার করি। তো আমি এটা কিন্তু 5 মিনিটের মতো ভালো করে গুলিয়ে নিয়েছি। এই যে দেখুন ব্যাটারটা কতটা লিকুইড হয়েছে, খুব একটা ঘনও না আবার একদম পাতলাও কিন্তু হবে না। পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি সর্বমোট 2 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম। এই যে দেখুন অবশিষ্ট এতটুকু পানি আছে।
আর এটা যত বেশি ফেটিয়ে নেবেন এটা কিন্তু ততটাই ভালো হবে। আমি আজকে স্কিপ না করে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে আপনাদেরকে রুটিটা তৈরি করে দেখাচ্ছি। রুটি তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, তবে এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রয়েছে, মানে প্যানটা হালকা গরম হয়েছে। এই রুটি তৈরি করার সময় আপনাদেরকে এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। প্যানটা কিন্তু কোনো অবস্থাতেই গরম হওয়া যাবে না। এই যে দেখুন, আমি যে প্রথম রুটিটা দিয়েছি এখন কিন্তু প্যানটা একদম হালকা গরম, লো হিটে হালকা গরম করে নিয়েছি। এরপর আমি ব্যাটারটা দিয়ে একটা রুটি তৈরি করে নিয়েছি। প্রতিটা রুটির আগে, মানে রুটিটা তৈরি করার আগে আপনারা অবশ্যই প্যানটা একটু হালকা ঠান্ডা করে নেবেন। সরাসরি যদি গরম হিটে যদি আপনারা এই রুটি দেন তাহলে কিন্তু রুটি কখনোই হবে না। আর আজকে আমি আপনাদেরকে সেটা প্রমাণ সহ দেখিয়ে দিব। এই যে দেখুন, রুটিটা আমি দেওয়ার পরে যখন দেখলাম যে উপর থেকে একটু সেদ্ধ ভাব হয়ে আসছে তখন আমি রুটিটা উল্টে নিলাম। ঠিক এভাবেই একটু সেদ্ধ হয়ে গেলে উল্টে নিতে হবে। আর এই রুটিগুলো কিন্তু একদম চেপে চেপে তারপর ভেজে নিতে হবে। আমি আজকের ভিডিওটা কোনো স্কিপ করিনি, মানে কোনো কেটে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আপনারা অনেকেই অনেক ধরনের কথা বলেন যেগুলো আসলে শুনতে ভালো লাগে না। তো এই যে দেখুন, এই কারণে কিন্তু ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে। তারপরেও কিছু করার নেই, আপনাদেরকে বোঝাতে হলে আসলে এটা সম্পূর্ণ রেখেই আপনাদেরকে দেখাতে হবে। একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, অনেক ধৈর্যেরও প্রয়োজন আছে। আর সেটা আবার আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য এক্সট্রা কিছু সময়ের ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো আপনারা কেটে দিলেও বুঝবেন বা বিশ্বাস করবেন, কিন্তু আপনাদের মধ্যে একদমই বিশ্বাস নেই। কারণ হচ্ছে আপনারা চেষ্টাটা কম করেন, চেষ্টা না করেই আপনারা শুধু অন্যের উপরে অভিযোগ ছুড়ে দেন। তো যাই হোক, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একদম সরাসরি এসে এটা শেয়ার করে দিই যে কিভাবে এই রুটিগুলো তৈরি করা যায়। আপনারা যদি গোলাটা ঠিকভাবে করেন আর টিপসগুলো ফলো করে যদি রুটিটা তৈরি করেন তাহলে অবশ্যই আপনার রুটিটা পারফেক্টভাবেই হবে। যখন এই রুটিটা আপনি ভাজি করবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম হাইতে রাখবেন না, আবার একদম লোতেও রাখবেন না, মাঝামাঝি পর্যায়ে দিয়ে তারপর রুটিটা ভাজতে হবে। বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাদের অনেক ধরনের কমেন্ট পাচ্ছিলাম, আর সে কারণে কিন্তু আজকে আবার আমি এইভাবে আরেকটা রুটির রেসিপি তৈরি করে দেখালাম। যদিও আগের রুটিটা ছিল চালের রুটি, আর এটা হচ্ছে একদম নর্মাল সাদা আটার রুটি। আপনারা যে কোনোভাবেই কিন্তু এই রুটিগুলো যে কোনো আটা দিয়ে তৈরি করতে পারেন, শুধু রেসিপিগুলো ফলো করবেন একদম সম্পূর্ণরূপে। আপনারা যখন একটা ভিডিও দেখেন তখন সেটা স্কিপ করে দেখেন, সম্পূর্ণ কথাগুলো শোনেন না, যে কারণে আপনারা সেটা যখন পরবর্তীতে ট্রাই করতে যান তখন কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। আজকে আপনাদেরকে একটা ফেলার রুটিও আমি তৈরি করে দেখাবো, যে একই গোলা দিয়ে আমি যখন দুইটা রুটি তৈরি করব কিন্তু রুটি কিন্তু একটা হয়েছে আর একটা হবে না। দেখতেই পেয়েছেন আমি এখানে একটা রুটি তৈরি করেছি, এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই রুটিগুলো কিন্তু সারাদিন একদম সফট থাকবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। আপনারা চাইলে কিন্তু এই রুটির মধ্যে একটু তেলও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রুটিটা খেতে আরও মজার হবে।
তো আমার একটা রুটি কিন্তু অলমোস্ট বানানো হয়ে গেছে। এরপর আমি সেই একই ফ্রাই প্যানে, এই যে দেখুন এইমাত্র আমি রুটিটা কিন্তু নামিয়েছি, সেই একই প্যানে আমি আবারও ব্যাটার দিয়ে দিয়েছি। তবে প্যানটা কিন্তু এবার ফুল হিট করা ছিল। আর দেখেন রুটির যে ডোটা, মানে ব্যাটারটা যে দিয়েছি, দেওয়া মাত্রই এর মধ্যে কেমন একটা ঝাঁঝরির মতো ছিদ্র হয়ে গেছে, ঠিক যেমনটা চিতই পিঠার ক্ষেত্রে হয়ে থাকে। আর এই রুটিটাই কিন্তু ফেইলার হবে। এটা একদম ওই যে আমরা বলি না চাপটি তৈরি করি, ঠিক চাপটির মতো। এই যে দেখুন আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম। আর এই রুটিটা কখনো ফুলবেও না, দেখতে এরকমই লাগবে, ঠিক একই ব্যাটার একই সব কিছু, শুধুমাত্র টিপস ফলো না করলে আপনাদের কিন্তু এমনই হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে আপনাদের ভুল ধারণাটা একটু হলেও কমবে। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। না দুঃখিত, গত পর্বের ধাঁধার সঠিক উত্তর আমি বলছি না, কারণ গত পর্বে যে ধাঁধাটি দিয়েছিলাম তার সঠিক উত্তর আপনারা কেউই দিতে পারেননি। তাই আজকেও সেই একই ধাঁধাটি আপনাদের জন্য রয়ে গেল। আমি আবারও বলে দিচ্ছি সেই ধাঁধাটি। এমন দুটি ব্যাংকের নাম বলুন তো যে দুটি ব্যাংক রাতেও খোলা থাকে। আশা করছি আজকে আপনারা ঠিকই উত্তরটি দিতে পারবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।